রংপুরের উন্নয়ন থেকে সবচেয়ে কম বাজেট দেওয়া হয় আমাকে, কিন্তু সেটা তো আমি মানব না। কতদিন আর এই বৈষম্য, কতদিন আমরা অবহেলায় থাকবো? দক্ষিণ অঞ্চলের জেলায় জেলায়, উপজেলায়, গ্রামে গ্রামে শিল্প কারখানা, আর আমার জেলায় একটা সেফটিপিনের কারখানা নেই। এটা তো চলতে পারে না, এটা আদায় করতে হবে। এজন্য সবাই ভাষণে বলেন, দুলু ভাইয়ের হাত শক্তিশালী করুন। আমার হাত শক্তিশালী না, আমাকে শক্তিশালী করা মানে আপনারা শক্তিশালী হওয়া। আপনাদের প্রতিনিধি আমি। আমার যে স্বপ্ন, আমার যে বাসনা, আমার যে ইচ্ছা যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কোথায় রেখে যাচ্ছি। এখানে কচি কচি বাচ্চারা আছে, অনেকে আসছে, আমার ওদের জিজ্ঞেস করবে, ওদের বাবার দাদার আমলে হয়তো 50 একর জমি ছিল, দাদার হয়েছে হয়তো 20 একর, বাপের হয়েছে 3 একর, এরা তিন ভাই এখন পাইছে 10 শতক। এরপরে কয় শতক পাবে বলো? তার ছেলেরা আছে কোনো জমি? তাহলে এরা কোথায় থাকবে? কোথায় রেখে যাচ্ছি আমরা বাচ্চাদের? কোথায় রেখে যাচ্ছি পৃথিবীতে? আমরা তো কেউ বেঁচে থাকবো না। তাদের তো একটা ব্যবস্থা রেখে যেতে হবে। একমাত্র ব্যবস্থা হলো কর্মসংস্থান, শিল্প কারখানা। জমি তো আর বাড়বে না, জমি দিন দিন কমবে, কমে গেছে অলরেডি। 1 শতক জমি নিয়ে মারামারি ভাই ভাই। এই ভয়াবহ পরিস্থিতি কেউ চিন্তা করে না, এটা আমি চিন্তা করি। ভবিষ্যৎ বংশধরকে যদি আমরা ঠিক করে রাখতে চাই, তাহলে সমৃদ্ধশালী লালমনিরহাট করতে হবে। তাছাড়া আমাদের বেঁচে থাকার কোনো উপায় নেই। সুতরাং এই বেঁচে থাকার একটা ক্ষমতা আপনাদের হাতে আসবে ফেব্রুয়ারি মাসে। সেটা আপনারা যদি সঠিক জায়গায় প্রয়োগ করেন, আমি মনে করি আমি দায়িত্বের সঙ্গে, সততার সঙ্গে এই কাজটা আন্তরিকতার সঙ্গে করার চেষ্টা করব।